ভাঙ্গড়ে ভগ্ন কাঠের সেতু প্রাণ হাতে নিয়ে পারাপার করছে এলাকার মানুষ, কবে মিলবে কংক্রিটের ব্রিজ? দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড় এক নম্বর ব্লকের জাউলগাছি অঞ্চলের বামুনিয়া ও চণ্ডীপুর এলাকায় দুটি কাঠের সেতুর বেহাল দশা স্থানীয় বাসিন্দাদের জন্য প্রতিদিন ভয়াবহ সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
কতটা ভয়ের মধ্যে আছে?
তো ভয় লাগছে না? আরও রাত্রিরে হলে তো কত ভয় পাবে বলো তো? হুম, তো পা গলে গিয়ে তো গেলেই তো ক্ষতি।
কতটা ভয় লাগছে?
ভয় লাগে না? ওই ভাঙা ব্রিজে চলতে পারে লোক?
চাইছেন?
কি আর চাবে, ওই বে ভেঙে যাক, জ্বালিয়ে দেওয়া ভালো ছিল। ব্রিজ না তো জ্বালিয়ে দেওয়া ভালো।
আপনার নাম?
আমার নাম রবীন মণ্ডল।
খুব রিস্কের মধ্যে আছি, গাড়ি এমনকি গলে যাওয়ার মতো পরিস্থিতি, যাওয়ার মতো কোনো কোনো পরিস্থিতি নেই।
কতটা আতঙ্ক আছে?
খুব আতঙ্কে আছি।
সেতুগুলির অবস্থা এতটাই ভয়ঙ্কর যে প্রতিটি পা ফেলতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে। শুধু সাধারণ মানুষ নয়, স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীদেরও প্রতিদিন এই বিপজ্জনক সেতু পার হতে হচ্ছে। কাঠের সেতুর মাঝখানে বড় বড় গর্ত, দুই পাশে নেই কোনো রেলিং। সন্ধ্যের পর অন্ধকারে পরিণত হয় পুরো সেতু। এর ফলে ছোট বড় সবার জন্য বিপদ ডেকে আনছে এই ভগ্ন কাঠের সেতু। এলাকাবাসীদের দাবি, এখানে একটি স্থায়ী কংক্রিটের ব্রিজ তৈরি করা হোক, যাতে তারা নিরাপদে যাতায়াত করতে পারে। বহু বছর আগে নির্মিত এই কাঠের সেতুগুলি বছরের পর বছর খারাপ হয়ে গেছে।
খুব কষ্ট হয়, বছরও যায় না। ব্রিজ মেরামত করে দিয়ে যায়, এক বছরও টেকে না। হুম, মানে আমাদের এই যে ব্রিজটা, চণ্ডীপুরি ব্রিজটার ওপর দিয়ে এই ঘটকপুকুর, এটা টাউন এরিয়া, এই যে লোক যেভাবে হাড়োয়ার লাইনটা ভাঙে, এইভাবে একটু শর্টকাট হয়। হ্যাঁ, সোনপুর দিয়ে ঘুরতে গেলে অনেক ঘুর, হ্যাঁ ঘুর হয়, এটা শর্টকাটে মারে বলে সমস্ত গাড়ি এই চণ্ডীপুরি ব্রিজের ওপর দিয়ে পাস হয়। তারপর কামারগাতির, হ্যাঁ কামারগাতির উপর দিয়ে হাড়োয়া গেল, হাড়োয়ার একটা পীর সাহেব আছে, মাজার, হ্যাঁ মাজার বলে কথা আছে। তো শুক্রবার বৃহস্পতিবার এবারে এই কামারগাতির স্কুল আছে, আমাদের চণ্ডীপুরি স্কুল আছে। হ্যাঁ, মানে ছ মাস থেকে আট মাস ঠিক থাকবে, তারপর হ্যাঁ তক্তা সরে যাবে, হ্যান যাবে ত্যান যাবে, আর পারাপারি বিরাট সমস্যা।
ব্রিজের দাবি বলতেই আমাদের তো পাকা হলে খুব ভালো হয়। আজ কয়েক বছর, আজ মানে দশ থেকে পনেরো বছর এই শুনে আসছি যে পাকা হবে পাকা হবে, সে কোনো মতেই হচ্ছে না। উপরান্তর এই যে ব্রিজটা খারাপ, প্রতিদিন আমি তো সকাল বিকেল পার হই, প্রতিদিন একজন না একজন হাত ধরে আমার পার করতে হয় প্রতিদিন।
এ বিষয়ে জাউলগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাসলিমা বিবির স্বামী এবং জাউলগাছি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি রাফিক আলী মোল্লা জানান, দুটি সেতুর মেরামতের জন্য ইতিমধ্যেই অর্ডার পাশ হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে মেরামতের কাজ শুরু হবে। এছাড়াও ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা কংক্রিটের ব্রিজ নির্মাণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন রাফিক আলী মোল্লা। তবে এলাকাবাসীর দাবি, বারবার মেরামত নয়, এখানে একটি স্থায়ী কংক্রিটের ব্রিজ তৈরি করতে হবে, কারণ কাঠের সেতু দীর্ঘমেয়াদে টেকে না এবং মানুষের জীবনের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। Bureau report, I C T V news Bangla.
যথারীতি এই দুটো সেতুতে সমস্যা তৈরি হয়েছে আমরা জানি, অনেক দিন ধরেই সমস্যা আছে। আমরা যথারীতি ব্লককে জানাই, জানাবার পরে তাঁরা অর্ডার তৈরি দিয়ে দেয়। অলরেডি অর্ডার হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন দু তারিখে অর্ডার বার হয়েছে যে দুটো ব্রিজে কাজ হবে, নতুন করে আবার দুটো ব্রিজ রিপেয়ার হবে, সুন্দর পরিকাঠামো তৈরি হবে যাতে মানুষ সুস্থভাবে চলাচল করতে পারে। তার জন্য অলরেডি দু তারিখে দুই এক দু হাজার পঁচিশে অর্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে। সময়ের অপেক্ষা,
ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে শুরু হবে
হ্যাঁ সময়ের অপেক্ষা, একদম একদম মেরামত হবে, ভালো করে আবার নতুন করে মেরামত হবে হয়ে।
মেরামতের কাজ শুরু হবে।
আর আর একটা ব্যাপার, ওখানে অলরেডি আমাদের মোল্লা অলরেডি ওখানে একটা কাজ করেছে, ওই ব্রিজ দুটো কংক্রিটের যাতে হয় তার জন্য উনি চেষ্টা চালাচ্ছে।
স্থানীয় মানুষ দাবি করছে যাতে পাকা ব্রিজ।
হ্যাঁ, উনি সেচ দপ্তরে কথা বলেছে বা সেচ দপ্তরে প্রপোজাল পাঠিয়েছে বিধায়ক সাহেব মাননীয় শওকত মোল্লা মহাশয়, যাতে ওই দুটো ব্রিজ কংক্রিটের হয় তার জন্য উনি চেষ্টা করছে। আশা করা যায় কংক্রিটেরও হয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু কংক্রিটের ব্রিজ ওখানে হবে। আর এখন যে ব্রিজটা ভাঙা আছে দ্রুত কাজ শুরু হবে, অর্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওখানে কাজ শুরু হবে, আবার ভালো করে রিপেয়ার করে যাতে মানুষ চলাচল করতে পারে সেদিকটা দেখছে।
আপনার নাম?
আমার নাম রফিক আলী মোল্লা, জাউলগেছি অঞ্চলের সভাপতি।